Good morning.
Good morning guys and welcome back to our channel UnCutSubbhandita. আজকে ব্লগটা অনেক সকাল সকাল শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 6:59, মানে 7টাও পুরোপুরি বাজেনি। সকালবেলা আমরা বেরিয়ে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। আমি এখনই কিছু রিভিল করছি না, যদিও থাম্বনেল দেখে তোমরা জানতেই পারবে, তাও আমি কিছু রিভিল করবো না। আমরা এখন কোথায় যাচ্ছি, 25 মিনিটসের ভেতর আমরা আমাদের পিয়ারে পৌঁছে যাব। আর এই ডেস্টিনেশনে আমরা থাকবো জাস্ট ফর 2 ডেজ।
তো আমরা চলে এসেছি আমাদের যে মানে চেক ইন পজিশনে। এখান থেকে এরা বাসে করে কোথায় আমাদের নিয়ে যাবে পিয়ারে, রমফেরিয়ারই বাসে করে।
9টার সময় থেকে ডিপার্চার হবে।
9টার সময় ডিপার্চার হবে, আর এখানে চেক ইন টাইম ছিল 8টা।
তো finally it's time to reveal where we are going. We are going to Koh Samui. আমাদের চেক ইন হয়ে গেছে।
9টার সময় এখান থেকে বাস ছাড়বে, বাসে করে আমাদের পিয়ারে নিয়ে হয়তো এই বাসটাই যাবে, এই বাসটাই যাবে।
এটা আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের তো বলাই আছে ওখান থেকে পিয়ার থেকে হোটেলে নিয়ে যাওয়ার জন্য, বাট এইখানে যখন আসলাম এখানে বলছে 150 বাত আর এক্সট্রা দিলে ওরা হোটেলে ডিরেক্ট ট্যাক্সি সার্ভিসে পৌঁছে দেবে।
ট্যাক্সি সার্ভিস হোটেলে
তো তোমাদের যদি কারোর না বুক করা থাকে তাহলে তোমরা এখান থেকে এসো করে নিতে পারো, 150 বাত এক্সট্রা।
আমরা বাসে উঠে গেছি,
দোতলা বাস, আমার কথা বলার ক্ষমতা নেই।
শীতে পুরো কাঁপছে। আমাদের লাগেজও ঢুকিয়ে নিয়েছে ভেতরে। তা এবার ওখান থেকে আমরা আমাদের এখন পিয়ারে নিয়ে যাবে সম্ভবত, পিয়ার থেকে তারপরে আমরা যাবো এখানে কোসামোয়ের জন্য।
আমরা পৌঁছতে পারবো কিনা। বাস টাইমে ছেড়ে দিয়েছিল, 9টায় টাইম ছিল, 9টাতেই ছেড়ে দিয়েছে, বাট এখন বাজে হচ্ছে 11টা।
11টা
আমরা 2 ঘন্টা ধরে বাসে বসে আছি।
জ্যামে আটকে আছি, মানে 9:45, এখন 11টা বাজে, প্রায় 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেল, গাড়ি এগোচ্ছেই না।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর তার সাথে তোমরা দেখছো কি লম্বা লাইন। কি কারণে লম্বা লাইনটা হলো, কি হলো, এখনো পর্যন্ত পুরো ক্লুলেস ছিলাম তখন।
এখন বাজে ঠিক 12টা ঘড়িতে। আর তখন 11টার সময় আপডেট দেওয়া হয়েছিল। 11টার সময় বলেছিলাম যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক 1 ঘন্টায় কতটা এগিয়েছে, দু পা এগোলে যেরকম হয় সেরকম জাস্ট মোড়টা বেঁকে দাঁড়িয়ে আছে আবার, মানে এত সাংঘাতিক।
তার থেকে এই মানে কি কারণে দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি, কি জন্য দাঁড়িয়ে আছি, কি সমস্যা হচ্ছে, উইদাউট এনি ক্লু দাঁড়িয়ে।
Good afternoon.
আমাদের সাথে একটা খুব বাজে জিনিস ঘটে ঘটে গেল। মানে সকালে তো আমাদের কোসামুই যাওয়ার কথা ছিল, তা আমাদের যে ভেন্ডার নিয়ে গেছিলেন লোমফাড়ায়া না কি একটা নাম দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই যে এই কোম্পানি এটা দিয়ে আমাদের নিয়ে গেছিল। হট করে মাঝ রাস্তা থেকে ব্যাক করে নিয়ে এসে বললো
আমি তোমাদের বলছিলাম না যে জ্যাম হয়েছে, জ্যাম হয়েছে, অনেকটা জ্যাম আজকে।
অনেকটা জ্যাম, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে হট করে বললো যে
হঠাৎ করে আর কিছুই বলেনি। আমি ওকে বললাম যে গাড়িটা দেখলাম ইউটার্ন নিয়ে নিল।
ব্যাক করাচ্ছে গাড়িটা। তাই আমি বললাম হয়তো
এবার আমি ওকে বললাম গাড়িটা ইউটার্ন নিল কেন, গাড়িটা ইউটার্ন নিল কেন? এবং যে জায়গাটা থেকে ইউটার্ন নিয়েছে সেই জায়গাটা থেকে কিন্তু সোজাও যেতে পারতো, ইজিলি যেতে পারতো, না গিয়ে গাড়িটা ইউটার্ন নিয়ে নিল। বাসটা ইউটার্ন নিয়ে যেখান থেকে আমরা সকালে রওনা দিয়েছিলাম সেখানে নিয়ে এসে আমাদের রেখে দিল। রেখে দিয়ে বললো যে আজকে যাবে না, টাইম হয়ে গেছে, কালকে টুমরো হবে।
যা করতে হবে কালকে করতে হবে।
তো আর বাদ বাকি যারা ছিল বাই বাই করতে করতে টুমরো করে নিল।
তারা দেখুন, তারা ম্যাক্সিমাম আমাদের সাথে ফরেনার ছিল, তাদের কোনো ব্যাপার না, তাদের ফেরার টিকিটও কাটা থাকে না, কিছু টাকাটা থাকে না।
ফরেনার ছিল, তাদের কোনো, হ্যাঁ আচ্ছা।
এইবারে সমস্যাটা কোথায় হয়েছে, তা ওরা বলছে কালকে রিশিডিউল করবে। আর আমাদের কোসামুইতে মাত্র 2 নাইটস স্টে ছিল, মানে আজকে রাত আর কালকে রাত। পরের দিন আমরা আবার সকালবেলা ফুকেটে চলে আসতাম। এরপর ওরা বলছে কালকে যদি যাও তো কালকে চলে যাবো, কালকে গেলে আমি তাহলে অ্যাক্টিভিটিটা করবো, কারণ আমাদের অ্যাক্টিভিটি 2 তারিখ বুক করা আছে।
যখন আমাদের সব ট্যুরগুলো বন্ধ হয়ে গেল, বললো আজকে সব বন্ধ, তখন ও কিন্তু একটা ভালো বুদ্ধির পরিচয় দিয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের কোসামুইতে যে রিসর্টটা বুক ছিল সেখানে ফোন করে পুরো ডিটেলসে সব কিছু জানালো। ইন কেস যদি আমরা রিশিডিউল করি, যদি আমরা চেক ইনটাকে একটু পেছোতে পারি।
You please today's money which I have already given to my tour manager, they have not helped me. They are not helping me. I have booked from the MAT, they have not helped me. They are not. 1 July next দিন আমরা আবার আমাদের জার্নি শুরু করেছি। আজকে আমরা বাসে উঠে পড়েছি এবং আজকে কোনো জ্যাম ছিল না, ফরচুনেটলি বাসটা ছুটছিল।
এবং সত্যি মানে আজকে আমরা ফিঙ্গার ক্রস ছিলাম যে এত কষ্ট করে সব রিশিডিউল করিয়েছি যাতে আজকে যেন পণ্ড না কিছু হয়ে যায়। থাইল্যান্ডে জলে যাওয়ার সময় যেরকম আমরা প্রকৃতি দেখতে পারি না, যেরকম আমরা বারবার মুগ্ধ হয়ে যাই, থাইল্যান্ডে কিন্তু রোড ট্রিপটাও দারুণ। মাঝে মাঝে যখন ঘুম ভেঙে তাকিয়ে উঠছিলাম জানলা দিয়ে, তখন এত সুন্দর সুন্দর পাহাড় চারদিকে, তার মধ্যে দিয়ে এত সুন্দর একটা হাইওয়ে, দারুণ লাগছিল।
জায়গায় চলে এসেছি আমরা, এখানে ব্রেক দিয়েছে আমাদের একটা।
ব্রেক দিয়েছে, বাট আমি আবার জিজ্ঞেস করে রাখতাম, আমি যতদূর জানি তো লাঞ্চ ইনক্লুডেড থাকে না এটাতে, নিজেদেরকে কিনতে হবে, নিজেদেরকে।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের কিনতে হবে। আমিও দেখলাম যে ওখান থেকে অপশন নিয়ে গিয়ে
তাও ওকে বিশ্বাস করো ভাই, ওকে আমি গাড়ি জিজ্ঞেস করে আছি is the lunch free, কিচ্ছু বুঝলো না। তারপর ট্রান্সলেট করে ইংলিশে বললাম is the lunch complimentary, বললো না বাই ওন করে আমাকে পকেটে দেখাচ্ছে, ইংরেজি বললো না, পকেটে দেখাচ্ছে, তো বুঝে গেল।
এই হচ্ছে ব্যাপার। ওখান থেকে আমাদের অপশন নিতে হবে, অপশন নিয়ে যে দামটা হবে সে প্লেটটা নিয়ে ওখানে যেতে হবে। প্লেটটা নিয়ে ওখানে যাওয়ার পর ওখানে ওরা টাকা বলবে, সেই টাকাটা আমাদের দিতে হবে।
লাঞ্চে আমরা নুডলস আর চিকেন স্ট্রিপ নিয়েছিলাম, একটাই প্লেট নিয়েছিলাম এবং 100 ভাত করে পড়েছিল আমাদের। বাজে 11:16, আমাদের স্টপটা দিল এখানে,
একটা মানে বলতে পারো লাঞ্চের জন্য হালকা স্টপ, আর টয়লেট ফ্রেশ ফ্রেশ হওয়ার জন্য হালকা একটা স্টপ দিয়ে।
কিন্তু টয়লেট, বাসে টয়লেট ছিল, বাসে টয়লেট আছে, তাও তোমার একটানা আসছো। আর আমরা মানে রাস্তাটা আসার সময় অপূর্ব রাস্তা, মানে সিনিক বিউটি দারুণ।
খুব সুন্দর রাস্তা, সিনিক বিউটি খুব সুন্দর,
মানে আমরা মাঝে ফুকেটের পোর্শনটা একটু ঘুমিয়েই পড়েছিলাম, সত্যি কথা বলতে আমরা 1 ঘন্টা পুরো ঘুমিয়েছি, কেন এতটা একটা মানে কালকের দিনটা এত বাজে গেছে আমাদের, যার ফলে আজকে মানে আমাদের প্রচন্ড ভাবে দরকার ছিল, এত ক্লান্তি।
প্রচন্ড ক্লান্ত।
মানে চোখটা যখন খুলেছি তখন অলরেডি অনেকটা রাস্তা চলে এসেছে, ফুকেট I think cross করে গেছে, মানে কিছুই ক্রস করতে হ্যাঁ বলতে পারবো না।
এখন আমরা কোন জায়গাটা আছে ঠিক বলতে পারবো না প্রপারলি,
আর কি সুন্দর জায়গা, মানে পাহাড়, পাশ দিয়ে পাহাড়, আর সামনে বুদ্ধ মূর্তি একদম গোল্ডেন কালারের রাখা, মানে এত মানে
কিন্তু এত স্পিডে যাচ্ছে যে মানে তোমাদের জন্য যে ভিডিও করব সেটারও সুযোগ পাইনি।
মানে আমরা ক্যামেরাটা অনই করতে পারি,
যাই হোক, সেটা পরে ব্যাপার। তো আমরা এখানে
তাও কিছু কিছু যেটুকু পেরেছি করেছি। এখন আবার বাসে উঠবো, বাস নিশ্চয়ই ছাড়বে। আমাদের 3:45-এর সময় পৌঁছে যাবো যতদূর সম্ভব। আমার ল্যান্ডের জার্নিটা অনেকটা বড় হয়, কেন ল্যান্ড প্লাস ফেরি হয়, এটা তুমি বাসেও যেতে পারো বা কারেও যেতে পারো। কারে গেলে খরচা অবভিয়াসলি বেশি পড়বে, আর এটা হচ্ছে ল্যান্ড প্লাস ফেরি করেই যায় কোথাও। তো
এখন ছুটে চলেছি থাইল্যান্ডে হাইওয়ে দিয়ে।
আরে অপূর্ব রাস্তা, আর শুধু এই রাস্তাটুকু না, মানে আমরা যেখান থেকে শুরু করেছিলাম ওইখান থেকে এত অবধি সাংঘাতিক
অপূর্ব রাস্তা, মানে হ্যাঁ সাংঘাতিক। এখন মোটামুটি আমাদের বাসটা তো নাই নাই করে 80-তে তো 80-90-তে তো আরামসে ছুটছে মিনিমাম বলছি।
মিনিমাম
আর রাস্তা মাখন রাস্তা, মানে
মাখন রাস্তা, মানে এমনিতেও যেখান থেকে শুরু করেছে ওখানেও রাস্তা মাখন, কিন্তু এইখানে তো মানে ফাঁকা রাস্তা যাচ্ছে একদম।
সুন্দর। আমারই মনে হচ্ছে।
আমরা আমাদের পিয়ারের চলে এসেছি। বাসটা পিয়ারে অনেকটা ভেতর থেকে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের বোটে তোলার জন্য।
7 বাজে, আমরা চলে এসেছি। পিয়ারটার নাম হচ্ছে ডনসাক পিয়ার। এখান থেকে আমাদের ফেরিটা যেটা সেটা ছাড়বে হচ্ছে 3টের সময়, আর কোসামে পৌঁছে দেবে হচ্ছে 3:45, জাস্ট অনলি 45 মিনিটসের রাইড।
45 মিনিট, 45 মিনিটসের।
আপাতত আমাদের বললো 1 ঘন্টা এখানেই বসতে, এখানেই।
হ্যাঁ
তো যেটা মেন সেটা হচ্ছে ল্যান্ডটা, মানে এখান থেকে ফেরির জার্নিটা বেশি নয়, বেশি হচ্ছে ল্যান্ডের জার্নিটা, তার জন্য এতটা সময় লাগে,
হ্যাঁ, ফুকেট থেকে আমাদের এই যে পিয়ারটা জানি এটা অনেক টাইম, 9টার সময় ছেড়েছে, এখন বাজে তোমার 2টো, মানে অ্যারাউন্ড 5 আওয়ার্স শুধু এটাতেই লেগেছে
অনেকটাই বেশি। হ্যাঁ, এবার একদমই তাই। বোটটা কিন্তু অনেকটাই বড় ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের জন্য বোটের ভেতরটার একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম।
বোটে। এটা অনেকটা আমাদের সেই মনে করাচ্ছে আমরা সেই
নটিকা, নটিকা।
আন্দামানে গেছিলাম না, হ্যাভলক থেকে নীল, তারপরে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক, যে নটিকা যেটা আছে পুরো নটিকার মতো। এখন আপাতত ওয়েট করছি, 3টের সময় বোট ছাড়বে। কোসামুই আর দুটো জায়গার নাম বললো, আর কি কি জানাবো?
কোথাও কোফ্যাঙ্গান।
হ্যাঁ, এই দুটো জায়গায় যাবে বোটটা। ফার্স্ট স্টপ বোধহয় আমাদের কোসামুই হবে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
কোসামুই হলে তারপরে আমরা কোসামুই নেমে তোমাদের সব জানাচ্ছি। আচ্ছা, একটা আপডেট দিয়ে দিচ্ছি, আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে।
We are finally heading towards Koh Samui.
কটা বাজে এখন?
3টে পাক্কা 3টের সময় ছেড়ে।
3:03, পাক্কা 3টের সময় ছেড়েছে, একদম সঠিক টাইম, সঠিক কিছু মেনটেন করেছে। চলো এবার বাকিটা ওদের।
3:45-র সময় পৌঁছে
কোসামে নামার পর যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস অর্গানাইজ। যেমন আমরা আন্দামানে অর্গানাইজ ছিল, ওরা আমাদের সমস্ত লাগেজগুলো নামিয়ে দিচ্ছিল, এখানে কিন্তু সেইভাবে নামিয়ে রেখেছে। এইখান থেকে সব লাইন বাই লাইন দিয়ে যে যার লাগেজ নিয়ে হোটেলের দিকে রওনা দিচ্ছিল।
পিক আপ করতে এসে গেছে।
হ্যাঁ, ড্রাইভার দাদা এসে গেছে, আমরা দেখে নিয়েছি ড্রাইভার দাদাকে। এবার আমরা যাচ্ছি।
আমাদের দুজনেরই নাম লেখা ছিল, আমরাও পেছনে,
হ্যাঁ, দেখেও ভালো লাগলো। এই প্রথম ওর নামও লেখা, মানে সব জায়গায় তো আমার নামই লেখা থাকে, আমি ছাড়া চলতে পারবে না। যাই হোক,
অথচ প্ল্যানটা আমিই করি।
হ্যাঁ
এই হচ্ছে বাইরে টোটাল পিয়ারটা।
ন্যাথন পিয়ার।
হ্যাঁ, পিয়ারটার নাম ন্যাথন পিয়ার, যেটা তোমার দেখালাম। এবং এখানে অনেক সার্ভিস আছে, অনেক ধরনের ইয়ে আছে। আমরা ক্যাটামারানটা বুক করেছিলাম একটাই কারণে, একটু তাড়াতাড়ি আসার জন্য।
একটু তাড়াতাড়ি,
এই আমাদের প্রাইভেট ট্রান্সফার, এত বড় গাড়িতে আমরা প্রাইভেটে নিয়ে যাচ্ছি, ভ্যানে নিয়ে যাচ্ছি, প্রাইভেট ট্রান্সফার।
এত বড় ভ্যানে।
তো
রিসোর্টে যাওয়ার পথে দেখতে পেলাম সমুদ্রের ধারে অনেক রিসোর্ট, আর রিসোর্টে যাওয়ার রাস্তাটাও কিন্তু অসাধারণ ছিল। তো আমার এখন অগ্নি পরীক্ষা, আমি একটু কথা বলে নিই।
এখন ওর কাজ হচ্ছে গিয়ে যে কাজটা সেটা করুক, আমি ততক্ষণ ইয়েগুলো ইনফরমেশনগুলো দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখা যাক কী করে। কথা বলতে চেষ্টা চলছে, জানি না কতদূর কী করতে পারছে। যদি ওর কথাটা রেকর্ড হয় তাহলে অবশ্যই তোমরা শুনতে হবে। এখন বোধহয় ফোন করছে ও। তা এখানে ও তো আগের দিন ফোন করে দিয়েছিল বলে ওকে একবারে চিনতে পারলো, ওর গলাও বুঝতে পারলো। তা আমাদের আপাতত এখানে বসতে বললো।
আমাদের রুমটা রেডি হচ্ছে, আমাদের বসতে বললো। আমি ডিটেলসে কথা বললাম, ওরা আমাদের প্রবলেমটা বুঝলো। আর সত্যি বলতে কি, এই ছাবা কাবানার রিসোর্টের স্টাফরা খুব হেল্পফুল, খুবই হেল্পফুল।
সত্যি প্রচণ্ড হেল্পফুল। মানে আমাদের যে ভেন্ডার তারা ডকুমেন্টস না পাঠানো সত্ত্বেও আমাদের কথা বিশ্বাস করে আমাদের যে এই সাপোর্টটা ওরা দিয়েছে, এটা কিন্তু কোনোদিন ভুলবার নয়।
হ্যাঁ, একদমই তাই। ওরা আমাদের বললো যে আপনারা চেক ইনটা করুন, এবং ওরা আমাদের চেক ইন ডেটটা আমাকে বললো যে একটুখানি বসুন, আমি ম্যানেজারের সাথে কথা বলে নিচ্ছি, কথা বলে নিয়ে আপনাদের চেক ইন ডেটটা রিশিডিউল করে দিচ্ছি।
দেখ, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। এখানে এই সাইডে এতগুলো রুম আছে, এই যে রুম, আর এই হচ্ছে ভিউটা রিসোর্ট থেকে। তুমি যদি দেখো ভিউটা অপূর্ব ভিউ, সত্যি অসাধারণ রিসোর্টটা। প্রথমে আমরা যে রিসোর্টটা বুক করেছিলাম, আমাদের যে অ্যাডভাইজার ছিল সে বললো এই রিসোর্টে ড্রপ নেই, এই রিসোর্টে ড্রপ আছে। এবং রিসোর্টটা যে কতটা ভালো, টোটালটা যে প্রাইভেট বিচ, আপনারা যদি দেখেন।
Private beach.
এই ছাবা কাবানা রিসোর্টটা কিন্তু বড়ই সুন্দর, সমুদ্র একদম গায়ে লাগোয়া, মানে রিসোর্টেই সমুদ্রের জলে ধাক্কা লাগছে।
ছাবাকাবানার রিসোর্টের সুইমিং পুল এরিয়া আর বার এরিয়ার পাশেই হলো একেবারে সমুদ্র, মানে তোমরা সুইমিং পুলে সাঁতার কাটবে আর সামনে হচ্ছে গিয়ে সমুদ্র দেখতে পাবে। মানে আলাদা একটা অনুভূতি ছিল। আমরা যে কতক্ষণ যে বসেছিলাম আর বিউটিটা এনজয় করছিলাম, মানে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। সো অ্যাজ অফ নাও আমাদের যা স্টেটাস আছে, আমরা চেক ইন করে নিয়েছি। চেক ইন করে আমরা ফ্রেশ হয়ে গেছি, আমাদের ভীষণ খিদে পেয়েছে। সকালবেলা আজকেও তো আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি এবং সারাদিন আজকে আমরা কিছুই খাইনি। যাই হোক, আমরা এখানে এসেছি। এবার স্টেটাসটা হচ্ছে যেটা, হোটেল থেকে আমাদের 100% কোঅপারেশন করে দিয়েছে। আমাদের আজকে চেক ইন দিয়ে দিয়েছে ইনস্টিড অফ ইয়েস্টারডে, আজকে চেক ইন দিয়ে দিয়েছে এবং চেক আউট আমাদের 3 তারিখ হোটেল থেকে দিয়ে দিয়েছে, প্রোভাইড করেছে। বাট হোটেল থেকে জাস্ট একটাই জিনিস চাইছে যে ভেন্ডার যেন ভাউচারটা ওদের পাঠায়। ভাউচার মিন্স মানে আমাদের যে ফেরিটা লেট হয়েছে, ফেরিটার জন্য আমরা যে আসতে পারিনি, তার জন্য যে আমাদের বুকিং শিডিউলটা আজ থেকে পরশু দিন অবধি হবে, জাস্ট ওদের এইটুকু লাগবে, আর বাদবাকি সব করে দিয়ে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস, যেটা আমাকে দিয়েছে, এই যে ফিশ অ্যান্ড চিপস, আর ও নিয়েছে চিকেন অ্যান্ড চিপস।
কিন্তু আমরা যেটা করবো কি, আমরা একটা অদলা বদলি করে নেবো এখনই। একটা ফিশ ও খাবে, একটা চিকেন আমি খাবো, মানে এইভাবে ফিশ অ্যান্ড চিকেন আমি, ও ফিশ অ্যান্ড চিকেন খাবে।
Yes,
update অনুযায়ী আমাদের সব কিছু রিশিডিউল হয়ে গেছে। খুব কষ্ট করেছি, মানে এই কথাবার্তা কালকের দিনটা যে কি গেছে মানে সেটা আমরাই জানি।
একদম, সেটা আমরাই জানি একমাত্র। তো যাই হোক,
এবং যাই হোক, তা
thanks to যে আমাদের সাথে ছিল,
হ্যাঁ, এবং আমাদের টোটাল এটাকে ইয়ে করতে সাহায্য করেছে সবকিছু সলভ করতে।
সাহায্য করেছে,
তা আমাদের যে অ্যাক্টিভিটি আজকে করার কথা ছিল সেটা করবো কালকে, আর কালকে চেক আউটটা হবে পরশুদিন।
সেটা আগামীকাল করব, পরশুদিন।
আর আমরা হোটেল ওইখানে হোটেলও তাই করে নিই, শুধু আমাদের হাতে এক্সট্রা 10K মতো গেছে, ওটা কিছু করেনি।
আর হোটেলও তাই হয়ে গেছে, 10,000 টাকা গেছে। কেন ন্যাচারাল ক্যালামিটি, আর কারোর
ন্যাচারাল ক্যালামিটিতে ওটা আমার কারোর হাতে নেই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে
ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটা। আর
আর অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের মতামত সমস্ত কিছু জানাবে, আর খুব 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 ভাবে শেয়ার করে দাও সবার মাঝে।
একদম
আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে কি করতে হবে?
আমাদের চ্যানেলকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, Good night.
Tata, good night.